আসসালামু আলাইকুম সবাইকে, গুড মর্নিং। সকালবেলা ঘুমের থেকে উঠে বারান্দায় না গেলে আমার ভালোই লাগে না। বারান্দায় যেয়ে বেশ কিছুক্ষণ আমি দাঁড়িয়ে থাকি, এখানে অনেক ফ্রেশ বাতাস আসে। বেশ অনেকক্ষণ সময় দাঁড়িয়ে থাকি, তারপর গাছে পানি দিয়ে অন্যান্য কাজকর্ম শুরু করে দিই। আর হচ্ছে আজকে ঘুমে থেকে উঠতে অনেক লেট হয়েছিল, তো সকাল সকালে আজকে রান্নাটা আমি কমপ্লিট করে ফেলবো, সেজন্য এই তো আমি তরকারি উঠিয়ে দিয়েছি আর একটা তরকারি রান্না করে ফেলেছি। তো ছোটো মাছের একটা চচ্চড়ি করেছি আর পুঁটি মাছ দিয়ে এই যে মূলা রান্না করেছি, আর বাচ্চাদের জন্য আলাদা একটা তরকারি আছে ফ্রিজে। আর এই তো ভাত উঠিয়ে দিয়েছি, ভাত এখানে অলমোস্ট হয়ে গেছে, আর 5-10 মিনিটের ভিতরে ভাতটা হয়ে যাবে। তো ফাইনালি আমার রান্নাবান্না শেষ, আর গোসল করে এখন হচ্ছে যে আমি খাবো, সবাইকে খেতে দিয়েছি। তো এই যে ছোটো মাছের চচ্চড়িটা, এটা আমার কাছে ভীষণ মজা লাগে। তো আমি একটা লেবু চিপে লেবুর রস দিয়ে এটা মিশিয়ে খাবো। আমার কাছে মনে হয় বড় মাছের চাইতে ছোটো মাছের ভিতরে স্বাদটা অনেক একটু বেশিই থাকে। তো এই তো আমি খুব মজা করে খাচ্ছি। আমার কাছে মনে হয় যে ছোটো মাছের চচ্চড়ি হলে আর সাথে আমার কিছুই লাগে না। তো আমি অন্য আরেকটা যে তরকারি ছিল সেটা আমি নেইনি। আর এই লেবুটা ছিল একদম গ্রামে থেকে আনা যে অরিজিনাল যে কাগজি লেবু সেটা, এটার স্মেল অসাধারণ লাগে। তো এটার সাথে আমার মনে হয় যে কোনো খাবারটা মিশিয়ে খেলে খুবই ভালো লাগে।
তুমি কেন আমার ফুল ছিঁড়েছো? আমার যে এই ফুলটার জন্য খুব বেশি ভালো লাগতেছে, সরি খারাপ লাগতেছে। এই বেলি ফুলের কলিটা ছিল, সরি বললে এখন কাজ হবে না। এই বেলি ফুলের কলিটা ছিল সবচেয়ে বড়, তুমি সব ছিঁড়ে ফেলে দিছো।
তো এখানে মাসফিক বেবিকে কোনোভাবেই আমি বোঝাতে পারি না যে ফুল ছিঁড়তে হয় না, সে ফুল ছিঁড়ে কী যে মজা পায় তা আল্লাহই জানে। তো তারপর হচ্ছে এই যে বিকেলবেলা একটু ঘুরতে বের হয়েছি, তো আকাশে এত বেশি মেঘ করেছে, ভেবেছিলাম যে একটু ঘুরে আসবো, কিন্তু আকাশের মেঘ দেখে ভাবলাম আশপাশ থেকে মানে বাসার আশপাশ থেকে একটু ঘুরে আসি, যাতে বৃষ্টি আসলেই চট করে বাসায় চলে আসতে পারি। কারণ হচ্ছে যে বাসার সব জানালা খোলা, বৃষ্টি আসলে আমার সব বিছানাপত্র ভিজে যাবে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।